বৃহস্পতিবার বিকেলে জলপাইগুড়ির ১৯ নম্বর ওয়ার্ড স্বনির্ভর গোষ্ঠী আয়োজিত নবম বর্ষ খাদ্য উৎসবকে কেন্দ্র করে এক সুসজ্জিত বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হল জলপাইগুড়িতে। এই শোভাযাত্রা জলপাইগুড়ির বিভিন্ন রাজপথ পরিক্রমা করে। ২০১৫ সালে জলপাইগুড়ি পুরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল তথা ১৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লোপামুদ্রা অধিকারীর হাত ধরে এই খাদ্য উৎসবের সূচনা হয়েছিল। এই মেলার মূল উদ্দেশ্য ছিল ওয়ার্ডের মহিলাদের স্বনির্ভর গোষ্ঠীগুলিকে স্বনির্ভরতার দিশা দেখানো। নবম বর্ষে পা দিয়ে নয়া কলেবরে অনেকটাই বৃদ্ধি পেয়েছে খাদ্য উৎসবের গরিমা। এবছর সব মিলিয়ে ৬২টি স্টল থাকছে। শীতের প্রিয় খাবার পিঠে, পুলি, পায়েস থেকে শুরু করে biryani, mushroom pakora, chicken fry, cake, পেস্ট্রির মতো হরেক রকমের রসনা তৃপ্তির বিশাল সম্ভার থাকছে। পাশাপাশি থাকছে প্রতিদিন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। অন্যান্য বারের মতো এবছরও ২১ ডিসেম্বর থেকে ২৫ ডিসেম্বর এই ৫ দিন যাবৎ চলবে খাদ্য উৎসব। প্রতি বছর ভিড় উপচে পড়ে, বিকিকিনিতে জমে ওঠে মেলা প্রাঙ্গণ। এবছরও একই রকমভাবে সাড়া মিলবে বলে আশাবাদী কাউন্সিলর এবং স্বনির্ভর গোষ্ঠীগুলি। এদিন জলপাইগুড়ি পুরসভার চেয়ারম্যান ইন কাউন্সিল তথা ১৯ নম্বর ওয়ার্ড কাউন্সিলর লোপামুদ্রা অধিকারী সাংবাদিকদের কি কি বলেছেন শুনুন।
দিদি, এবছর খাদ্যমেলা কত বছরে পদার্পণ করলো, কতগুলো স্টল আছে একটু বলো।
এবছর খাদ্যমেলা তোমার নবম বর্ষে পদার্পণ করলো। আর স্টল তোমার সেলফ হেল্প গ্রুপের স্টল আছে 40টা, আর কমার্শিয়াল যে স্টলগুলো আছে সেগুলো তোমার 30টা মতন আছে আর কি।
বলছি স্টলটা এবার দেখা যাচ্ছে অনেকটা, তো এই জায়গাটা একটু যদি খোলা করে বলো,
অনেকটা, কারণ সেলফ না অ্যাকচুয়ালি কি সেলফ হেল্প গ্রুপের প্রচুর আরো সংখ্যা বেড়েছে, তো তাও আরো 5-6 জন 5-6টা নতুন সেলফ হেল্প গ্রুপকে মানে জায়গা দিতে পারলাম না, ওনাদের বলছি নেক্সট ইয়ার ওদেরকে আর কি দেবো আর কি।
কি কি থাকছে বা চমক কি থাকছে,
চমক বলতে দেখো, ফিউশন পিঠা প্রতিবারই থাকে একটা, মানে ট্র্যাডিশনাল প্লাস আজকালকার যে পিঠেগুলো সেগুলো নতুনত্বভাবে করছে। আর নতুনত্ব প্রচুর আইটেম, মানে নামগুলো মানে মুখস্থ করতে পারিনি এখনো, অনেক মানে কিছু নাম আর মুখস্থ করতে গিয়ে দাঁত ভেঙে যাচ্ছে আর কি, এরকম টাইপেরও নাম আছে আর কি। মানে রেস্টুরেন্ট আইটেমগুলো এখানে পাবে আর কি।
কতজন আছেন সেলফ হেল্প গ্রুপে? 40টা।
মোটামুটি 250 মহিলা পার্টিসিপেট করবে।
এই যে একটা উদ্যোগ, এটা প্রতি বছরই দেখা যায়, এবছর কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, সময়টা একটু বলে দাও।
মানে আমরা সেম ডেটই রাখি, 21 থেকে 25 তারিখ পর্যন্ত, যেহেতু মোটামুটি ডিসেম্বর মাসটা তো একটু ফেস্টিভ মুডে থাকে সবাই, আফটার 15 ডিসেম্বর, তার জন্য মোটামুটি আমরা 21 তারিখ থেকে 25 তারিখ অবধি রেখেছি, বিকাল 5টা থেকে রাত্রি 10টা পর্যন্ত।
তবে এই জাতীয় অনুষ্ঠান যে স্বনির্ভর গোষ্ঠীগুলিকে উৎসাহিত করবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। জলপাইগুড়ি ১৯ নম্বর ওয়ার্ড সহ শহরের বিভিন্ন পদযাত্রার অনুষ্ঠান প্রত্যক্ষ করে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
Personal loan মাত্র দুদিনে। ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন।
ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj Ukilpara.
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।